100 বছর আগের রেসিপিতে আমি আজকে নদীর শিলং মাছ ডাটা দিয়ে ঝোল করে রান্না করে দেখাবো। এই রেসিপিটা মূলত আমার দাদির কাছ থেকে শিখেছে আমার মা, আমার দাদি আবার তার মায়ের কাছ থেকে শিখেছিল। তো যাই হোক, রান্নায় চলে আসলাম। মাটির হাঁড়িতে আমি তেল গরম করে দিলাম। 100 বছর আগে কিন্তু মাটির হাঁড়িতেই মানুষ রান্না করে খেত। তো সেটা আবার শুরু হচ্ছে। অনেকে আমরা শখের বসে হোক আর যাই হোক মাটির হাঁড়িতে রান্না শুরু করেছি। তো পেঁয়াজটা ভেজে আমি হালকা আদা রসুনের পেস্ট দিলাম। আগের দিনের মানুষ কিন্তু আদা রসুন মাছে একদমই দিত না। তো হালকা হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া আর সামান্য ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। তো যেহেতু তরকারিটা ঝাল করব, সামান্য একটু মরিচের গুঁড়া বেশি দিলাম। তো লবণ দিয়ে মশলাটা আমি ভালো করে তেলে ভাজা ভাজা করে কষিয়ে নিব। বরাবরই আমি সব তরকারি রান্না করার আগে মশলা তেলে মশলায় খুব ভাজা ভাজা করে কষিয়ে নিই, তাহলে আর মশলার কাঁচা গন্ধ থাকে না। তো মশলাটা যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে, ওই মুহূর্তে আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা শিলং মাছ। তো শিলং মাছগুলো কিন্তু নদীর ছিল, এমনিতেই খুব পরিষ্কার ছিল। আর আমি আরেকটু ভালো করে ধুয়েছি, একেবারে ধবধবে সাদা হয়ে গিয়েছে। মাছগুলো মশলায় দিয়ে আমি এইভাবে মাছের গায়ে মশলা মাখিয়ে সামান্য পরিমাণ চুলায় রাখবো, যেন খুব সিদ্ধ হয়ে নরম হয়ে না যায়। তো কষানো হয়ে গিয়েছে, মশলা মাখানোটাই আমার ছিল মেন উদ্দেশ্য মাছের গায়ে। তো মাছগুলো একে একে আমি এখন তুলে নিব। মাছগুলো এইভাবে কষিয়ে তুলে নেওয়ার কারণ হচ্ছে, যখন আমি ঝোল দিয়ে ডাটা দিয়ে তরকারিটা রান্না করব, ঝোলের উপরে সাদা মাছ ছাড়লে মাছের গায়ে কিন্তু মশলাটা কমই লাগতো আর মাছটা খেতে পানসে হতো। সেই জন্য আমি এই রকম তেলে ভাজা ঘন মশলায় মাছটা একটু কষিয়ে মাছের গায়ে মশলা মাখিয়ে নিলাম। এখন এই অবশিষ্ট মশলায় আমি ডাটা কষাবো। ডাটাটা খেতে একটু পানসে ছিল, সেই জন্য অন্য চুলায় সামান্য লবণ দিয়ে জাস্ট একটা বলক করে আমি সেদ্ধ করে পানি ফেলে দিয়ে নিলাম। তো এখন ডাটাটাকেও আমি তেল আর মশলায় ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নেব, যেন একটা ভাজা ঘ্রাণ আসে, ডাটার কাঁচা কাঁচা গন্ধটা না থাকে। তো আমি কিন্তু অনেক সময় ধরে ডাটাটাকে কষিয়ে নিয়েছি বারবার নেড়ে চেড়ে। এখন দিয়ে দিলাম ঝোল। যেহেতু আমি তরকারিটা একটু ঝোল ঝোল রান্না করব, পানিটা একটু বেশি দিলাম। আর বেশি পরিমাণে সিদ্ধ করতে হবে না, ডাটা এমনিতেই আমি সিদ্ধ করে নিয়েছি। তো এখন যেহেতু তরকারিটা বলক উঠে এসেছে, কষিয়ে রাখা শিলং মাছগুলো আমি এই তরকারিতে ছেড়ে দিব। তো মশলায় কষিয়ে নিলে এইভাবে মাছ খাওয়ার সময় কিন্তু পানসে লাগে না। বেশি ঝোলের তরকারিতে মাছ সরাসরি দিয়ে দিলে সেই মাছের গায়ে মশলা লাগে না আর খেতে একটু পানসে লাগে। আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। মাছগুলো কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। তরকারি ঝোলটা আমি আরেকটু শুকিয়ে নিব জাল করে।
তো মাঝে একটু নেড়ে চেড়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম হালকা ভাজা জিরা গুঁড়া। যেহেতু ডাটার ঝোলের তরকারি, সামান্য একটু জিরা গুঁড়া দিলে খেতে ভালো লাগবে, ঘ্রাণও করবে। জিরাটা অবশ্যই ভাজা হতে হবে। তা আমার তরকারি কিন্তু হয়ে গিয়েছে, আর খেতে কিন্তু অনেক অসাধারণ হয়েছিল। যারা যারা নদীর মাছ পছন্দ করে তাদের কাছে কিন্তু এই তরকারিটা খুবই ভালো লাগবে।